প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশিত করে থাকি। যারা আপনারা আমার Anik Job News চ্যানেলে নতুন, ফেসবুক পেজটি যারা ফলো করেন তারা অবশ্যই অবশ্যই Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর সবসময় আপলোড করা হয়। আর যারা আমাকে ইউটিউবে ফলো করেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার <coughs> দিয়ে নোটিফিকেশান চলে আসবে, বেল আইকনটি চেপে দিবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে দিলেই আপনারা এখানে Anik Job News এই ফেসবুক এই ইউটিউব চ্যানেলটিতে সব ধরনের চাকরির খবর আপনি সবসময় পাবেন। বন্ধুরা, চলুন আজকে নতুন চাকরির বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে প্রকাশ করি। আজকে আমি শিক্ষক নিয়োগ দেখাবো। বারো বিভিন্ন শিক্ষক নিয়োগ এখানে রয়েছে। তো আপনি যদি শিক্ষক হিসেবে চাকরি করতে চান তাহলে দেখুন বারোয়াখালী উচ্চ বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। দেশের সকল শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপনি পাবেন। তিনশো নম্বরের ইংরেজিতে বিশেষ স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি এনটিআরসির নিবন্ধন অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে পাঁচই মার্চ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র, দুই কপি ছবি, মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় ঠিকানায় নিচের আবেদনে অনুরোধ করা গেল। প্রধান শিক্ষক, বারোয়াখালী উচ্চ বিদ্যালয়, ডাকঘর হাট, বারোয়াখালী উপজেলা, নবাবগঞ্জ, ঢাকা বারো তেরো বারো। মোবাইল নম্বর বারোয়াখালী উচ্চ বিদ্যালয় হচ্ছে নবাবগঞ্জ জেলা, ঢাকার। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা এটাতে আবেদন করবেন। বারোয়াখালী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন, Mirpur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাবিতে চাকরির সুযোগ, আইডিয়াল স্কুল কলেজে শিক্ষক নিয়োগ। যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি দারুণ এখানে সুযোগ রয়েছে। তো আপনারা শিক্ষক পেশা জালালাবাদ ক্যান্টনমেন্ট স্কুল, বাংলাদেশ নৌবাহিনী স্কুলের শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ কিন্তু এখানে আপনারা আলনুর মডেল দাখিল মাদ্রাসা শিক্ষক নিয়োগ, বিএসটি বিটিসিএল আইডিয়াল স্কুলের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বিসিআইসির পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ, ঠিক আছে। তো আপনারা যারা হাজী মোহাম্মদ আনোয়ার স্কুল কলেজে শিক্ষক নিয়োগ, তো অবশ্যই আপনারা আরামবাগ হাই স্কুলের শিক্ষক নিয়োগ, হাজী ইয়াসিন বানোয়ার, দেখুন আপনার এখানে অনেকগুলো শিক্ষক নিয়োগ রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো কীভাবে আবেদন করবেন। সকল দেখুন, এটা হচ্ছে Haji Yasin Banu school and college. এটা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি আবেদন last date. Haji Yasin Banu school কলেজে গণিত শিক্ষক নেবে দুজন, ইংরেজি শিক্ষক দুজন, বিজ্ঞান শিক্ষক দুইজন, ঠিক আছে। উনিশে ফেব্রুয়ারির মধ্যে আপনাকে এই যে এই নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে এই ইমেল ঠিকানা ইমেল করবেন। প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনারা পাঠাতে পারবেন।
তো অবশ্যই অবশ্যই আপনারা হ্যাঁ আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট ছবি সহ সকল কিছু এখানে আপনারা পাঠাবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই হাজি ইয়াসিন বানু স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তারপরে দেখুন আরামবাগ হাই স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। আরামবাগ হাই স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আরামবাগ হাই স্কুলে একজন সহকারী শিক্ষক খণ্ডকালে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ Arambagh high school college, Motijheel, Dhaka এক হাজার বরাবর আবেদনপত্রটি পাঠাতে হবে। শিক্ষকতা অভিজ্ঞ এনটিআরসি এর সনদ প্রাপ্ত অধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। দেখুন, মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি সুখবর আসছে। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে যে সুখবর, তো এটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা মাদ্রাসা শিক্ষক রয়েছেন তাদের জন্য সুখবর। সদ্য জারি হওয়া মাদ্রাসা জনবল কাঠামো এমপি নীতিমালা নিয়ে শিক্ষকদের ঘোরতর আপত্তি রয়েছে। সোমবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেন। নাম না প্রকাশ করার তিনি শর্তে বলেন যে সংক্রান্ত চিঠি আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এবার মন্ত্রণালয় সিদ্ধান্ত জানাবে, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। এ সংক্রান্ত চিঠিতে শিক্ষকরা দাবি করেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার জনবল কাঠামো এমপিও নীতিমালা একে ফেব্রুয়ারি জারি করা হয়েছে। এই নীতিমালা জারির আগে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের দুই হাজার বিশ খ্রিস্টাব্দের তেইশে নভেম্বর পর্যন্ত কার্যকর ছিল। চিঠিতে আরও বলা হয়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটি স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা, যেখানে ধর্মীয় শিক্ষাই মূল বিষয়। ধর্মীয় শিক্ষার পাশাপাশি এখানে সাধারণ শিক্ষাও চালু করা রয়েছে। বন্ধুরা, এরপরে দেখুন যে শিক্ষক নিয়োগটি শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে চাকরির সুযোগ, হালিশহর ক্যান্টনমেন্ট চট্টগ্রামে চাকরির সুযোগ, জামিয়া রহমানিয়া তাইয়ুদুল ইসলাম ফতেহপুর কামিল মাদ্রাসায় নিয়োগ, মুজাদ্দেদিয়া বারাকাতিয়া দাখিল মাদ্রাসায় নিয়োগ, চান্দগাঁও এনএমসি আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ, ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমিতে শিক্ষক নিয়োগ, অগ্রণী উচ্চ বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ, হ্যাঁ এশিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশ শিক্ষক নিয়োগ, পশ্চিম বড়গোনা রহমানিয়া দাখিল মাদ্রাসায় শিক্ষক নিয়োগ, শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে। তো বন্ধুরা, আশা করি এটাতে আপনারা দেখতে পাচ্ছেন আইডিয়াল স্কুল অ্যান্ড শিক্ষক নিয়োগ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি। পদার্থ একজন, গণিত দুইজন, ইংরেজি দুইজন, আইসিটি একজন, অর্থনীতি একজন, হিন্দু ধর্ম একজন, কৃষি শিক্ষা একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন। ঠিক আছে, তো অবশ্যই অবশ্যই আবেদনটি করতে পারবেন।
তাছাড়া এখানে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজে চাকরির সুযোগ, ঢাবিতে চাকরির সুযোগ রয়েছে এখানে। তো বাংলাদেশ সেনাবাহিনী স্কুল কলেজের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা বিটিসিএল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই সব চাকরিগুলো যেগুলোতে আমি বললাম আপনারা আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শিক্ষক নিয়োগের আজকে এই ছিল ভিডিওটি। হ্যাঁ, নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই Anik Job News ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আপনারা অবশ্যই অবশ্যই দেখুন এখানে ঢাবিতে চাকরির সুযোগ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক অনন্য ভাতা সহ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদুল জামিয়ার একটি সেনাপতি ইমাম খতিব নিয়োগ দেওয়া হবে। পঞ্চাশ টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন দপ্তর জনবলে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। তো এর জন্য অবশ্যই আপনাকে দ্বিতীয় বিভাগ জিপিএ ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আবেদনের শর্তটি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মূল্যের ফি অর্ডারে ব্যাংক ড্রাফট সহ আপনাকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে দরখাস্তটি রেজিস্ট্রারের দুশো তিন নং কক্ষে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলে।